আল্লাহ রাব্বুল আলামিন, আগে দু একটা কথা বলি, তারপরে বলে দিই। আজকে আপনারা বেতের সালাত আদায় করেছেন? আদায় করেননি? কখন পড়ে বেতের? আলহামদুলিল্লাহ পড়েছেন। এশার নামাজের পরে একটা বিশেষ সালাত আছে, এক রাকাত, তিন রাকাত, পাঁচ রাকাত, যে যাই পড়ে এক রাকাত। তো এই সালাম, এই সালাতের সালাম ফেরানোর পরে কি বলেছেন? সামনে যারা আছেন উত্তর দিতে পারবেন? সামনে তো এতগুলো মুসলমান এবং মুসল্লি, তো আপনারা সালাত আদায় করলেন, সালামও ফিরালেন ডানে বামে, এরপরে কি বললেন বা কি বলতে হয় এটা আপনি জানেন না? এটা তো সবাই জানে, তাহলে আমি প্রশ্নই করলাম কেন? সুবহানাল মালিকিল কুদ্দুস এক, সুবহানাল মালিকিল কুদ্দুস দুই, সুবহানাল মালিকিল কুদ্দুস তিনবার বলতে হয়। এখানে অনেক মুসল্লি আছেন, নামাজি ব্যক্তি আছেন, মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর থেকে সালাত আদায় করছেন। এই কথাটা আপনি আজকে নতুন শুনলেন, তো আপনাদের দোষ নাকি ইমাম সাহেবদের দোষ? এই দোষ আমি কারো ঘাড়ে চাপাচ্ছি না, তবে আপনারা যে এতদিন আমল করেননি এই জন্য আপনারা দোষী। সুবহানাল মালিকিল কুদ্দুস সালাম ফেরানোর পরে, বেতের সালাতের সালাম ফেরানোর পরে তিনবার বলতে হয়। এক মসজিদে জিজ্ঞাসা করেছি আমি, জিজ্ঞাসা করে আশ্চর্য হয়ে গেছি। একজন মুসল্লি ছিলেন, চুয়ান্ন বছর থেকে উনি সালাত আদায় করেন মসজিদে। ফজর পরে জিজ্ঞাসা করেছি আমি নীলফামারীর সৈয়দপুরে যে আপনারা ঘুম থেকে উঠে তিনবার হাত ধুয়েছেন? তো তারা বলছে হ্যাঁ ধুয়েছি। তাহলে ভালো, তিনবার ধুয়েছেন মানে কখন? তো অজুর সময়। অজুর সময় তিনবার হাত ধুয়েছে, কিন্তু অজুর আগে কি করতে হয়? তিনবার হাত ধুতে হয়। এই এলেমটা আপনারা কন্টিনিউ মসজিদে যান না, না হলে এলাকার ইমাম সাহেবেরা সচেতন না, মানুষ জানেও না, এই আমলটা কোনোদিন করেও না, ওইভাবেই চলতেছে। ঘুম থেকে উঠেই অজু শুরু করে, হাত কোথায় ছিল না ছিল এর কোনো খোঁজ নাই।
তো আপনারা বাড়ি বাড়ি বসে থাকবেন, মুড়ে মুড়ে বসে থাকবেন, আমরা এখানে কথা বলবো তো জানবেন কোথায় থেকে? কিয়ামতের দিন আমাদের বিরুদ্ধে নালিশ করতে পারবেন না, অভিযোগ নেই, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ দিতে পারবেন না যে আমি জানি নাই, আমাকে জানানো হয়নি, এই কথা বলতে পারবেন না। সারা জীবন শিরক বিদাত নিয়ে পড়ে থাকবেন, সারা জীবন অশ্লীলতা নিয়ে পড়ে থাকবেন, বেদিন বেধর্ম যেগুলো আছে সেগুলো নিয়ে পড়ে থাকবেন, হুজুরদের ব্যাপারে দোষারোপ করবেন কখনোই হতে পারে না। আপনারা এখানে আসবেন না, জানবেন না, জানার চেষ্টাও করবেন না। কিয়ামতের দিন দিকে অভিযোগ করলেই হবে, আমরাও জবাব দিতে পারবো যে না, চুপিনগরে গিয়েছিলাম কিন্তু মানুষকে পাই নাই, ওরা ওদের কাজে ব্যস্ত ছিল। আগামীকাল এখানে জালসা হবে, আগামীকাল আমাদেরকে পাবেন। গতকাল ছিল জালসা এখানে, আমরাও ছিলাম না। একটা দিনকে মূল্যায়ন করতে পারলেন না আপনি। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করেন, আমিন। উপস্থিতি আমার দিনী ভাইরা, এই ধরনের বিষয়গুলো অনেকে আমরা না জানার কারণে আমল করি না, ওইভাবেই চলতেছে। ধর্ম বাপ দাদা যেটা দিয়ে গেছে ওভাবে, হালুয়া রুটি যেভাবে খেয়েছিল বাপ দাদা ওইভাবেই হালুয়া রুটি খাই। হালুয়া রুটি খাতে হবে কি হবে না, ওটা জায়েজ কি না জায়েজ, হারাম নাকি হালাল, এই ধরনের জানার কোনো প্রয়োজন বোধই করে না। ওই মনে করেছে যে দুনিয়াতে এসেছি, খাবো দাবো ফুর্তি করব, মরার সময় মরে দুনিয়া থেকে চলে যাব, কিছু বাড়ি কিছু বিল্ডিং করব, থাকবো না, আমি গিয়ে কবরে থাকবো, আমার সন্তানেরা থাকবে। এটাই হচ্ছে মানুষের টেন্ডেন্সি, মানসিকতা। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে আমি সংক্ষেপ সময়ে কথা বলবো ইনশাআল্লাহ, তারপরে আমি মুহতারাম ডক্টর ইমাম হোসেনের জন্য জায়গা ছেড়ে দেব। সংক্ষেপ সময়ে আমাদের পরিবার ও পারিবারিক জীবন নিয়ে দুটি কথা বলবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিম আঠাশ নম্বর পারা শেষ সূরা, এটা ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা আলাইহা মালাইকা غلاظ شداد لا يعصون الله ما আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। হে মুমিনরা, হে বিশ্বাসীরা, কু, তোমরা বাঁচো, তোমরা বেঁচে থাকো। পবিত্র কোরআনের মধ্যে যত ছোট শব্দ আছে অথচ পূর্ণাঙ্গ অর্থ বহন করে, অর্থ বহন করার দিক থেকে পূর্ণ অর্থ বহন করে, অথচ শাব্দিক দিক থেকে ছোট। তার মধ্যে একটি শব্দ হলো কু। তার মূল অক্ষর বা আমরা যদি লিখতে চাই তাহলে শুধু কফ, একটা অক্ষর লিখলেই যারা আরবি জানে তারাই বুঝতে পারে এই কফ, এই কি মানে কি, কি কাবজের কি মানে কি, এটা আলেম ওলামারা বলতে পারে। তারই একটি সারফের শব্দ হলো কু, তোমরা বাঁচো, আনফুসাকুম, নিজে নিজে, ওয়া আহলিকুম, এবং তুমি তোমার পরিবারদেরকেও বাঁচাও। তুমি বাঁচো এবং পরিবারকে বাঁচাও। কি বাঁচাবে? মরণ থেকে। মরণ থেকে মানুষ বাঁচাতে পারে? যদি কেউ বলে ডাক্তার বাঁচিয়ে দিয়েছে, শিরক হয়ে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি বাঁচো, পরিবারকেও বাঁচাও, নার জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই আয়াতটা আমি একটু ছোট্ট কথা বলি এখানে। আমি মদিনাতে থাকা অবস্থায় মসজিদ নববীর পাশেই একবারে ওটাকে কি বলে বাকি, আপনারা যেটাকে জান্নাতুল বাকি বলেন, এই বাকির সাথেই একটা অফিস আছে। এই অফিসে আমরা হজের সময় ডিউটি করতাম। আমরা বলতে আমি অনুবাদের, আমাদের বাংলাদেশ থেকে এলিট পারসন যারা যেতেন, সেনাবাহিনীর অফিসার অথবা সচিবালয়ের কোনো ব্যক্তি যারা যেতেন, তাদেরকে সম্মানের সাথে সৌদি আরব সরকার বা সরকারের পক্ষ থেকে তাদেরকে আমন্ত্রণ জানিয়ে বিশেষ জায়গায় বসানো হতো। ওখানে মদিনা বিশ্ববিদ্যালয়ের মানে সিনিয়র যারা প্রফেসর অথবা মসজিদে নববীর যারা মুয়াজ্জিন, ওনারা অনেক বড় মানুষ মর্যাদার দিক থেকে, এনারা কথা বলতেন, আমরা অনুবাদ করতাম। তো আমি কিছুদিন কাজ করেছি। তো বক্তব্য দিচ্ছিলেন, আমি যে কয়দিন অনুবাদ করেছি সে কয়দিন হচ্ছে আব্দুল আজিজ ওরাইনি, প্রফেসর ডক্টর আব্দুল আজিজ ওরাইনি, আমি হাদিসে পড়েছি, আমার হাদিসের টিচার। তো এই উস্তাদ যতদিন বাঙালিদের সাথে কথা বলেছেন, আমি অনুবাদ করেছি, ততদিনই উনি এই আয়াতটা পড়তেন। এই আয়াতটা সূরা তাহরিম এর ছয় নম্বর আয়াত বলতেন, প্রথমে শুরুই করতেন আর দিয়ে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো, পরিবারকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। জাহান্নামের আগুন থেকে কি আমরা আমরা কি আপনার আমার পরিবারকে বাঁচাতে পারবো, নাকি বাঁচানোর মালিক আল্লাহ? আল্লাহ বাঁচান না? আল্লাহ বাঁচান। কিন্তু আল্লাহ আল্লাহ যখন আমাদেরকে ঘুরিয়ে বললেন যে তুমি বাঁচো এবং পরিবারকে বাঁচাও, তার মানে এখানে কোনো পসিবিলিটি আছে, কোনো সম্ভাবনা আছে যে মানুষ চাইলে মানুষকে উদ্ধার করতে পারে, মানুষ চাইলে তার স্ত্রীকে উদ্ধার করতে পারে, মানুষ চাইলে তার সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু নিজেই বলেছেন, আর আল্লাহই জাহান্নামের মালিক, আর আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে বাঁচাবেন, মানুষকেও নির্দেশ দিয়ে দিয়েছেন মানুষ নিজে বাঁচবে এবং জাহান্নাম থেকে তার পরিবারকেও বাঁচাবে। এর অর্থ হচ্ছে, আমরা তাফসীরগুলো দেখলে আরো আপনাদের ভালো বুঝে আসবে, আমি ওখান থেকে কিছু বলি। যেমন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিক দাতা, তাই না? আমাদের রিজিক দেন কে? তো আপনি এখন জালসা শুনে গিয়ে বাড়িতে ঘুমিয়ে যান, ফজরের সালাত আদায় করে বাড়িতেই থাকেন, আপনার ওয়াইফও বাড়িতেই থাকবে। সকালের নাস্তাগুলো কি কোথাও থেকে আসবে? তৈরি করতে হবে। স্ত্রীর দায়িত্ব হলো খাওয়া দাওয়া কি করবে না করবে, রুটি খাবে নাকি খিচুড়ি খাবে নাকি ভাত খাবে, তরকারি খাবে না কি খাবে, এটার দায়িত্ব কার? স্ত্রীর দায়িত্ব। স্ত্রী এটা ব্যবস্থা করবে। তো রিজিক দাতা কি আমরা স্ত্রীকে বলি? রিজিক দাতা তো আল্লাহ আছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন ওকে দিয়ে আমাদেরকে ব্যবস্থা করাচ্ছেন মাত্র। অর্থাৎ জাহান্নাম থেকে মানুষ চাইলেই বাঁচতে পারে, তার পরিবারকেও বাঁচাতে পারে, এটাই তার দলিল। ওয়াহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। এই জাহান্নামের কিছু বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জাহান্নামের খড়ি, এই জাহান্নামের জ্বালানি হবে মানুষ ও পাথর। ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহ হাসাবু জাহান্নামা আনতুম লাহা ওয়ারিদুন। তোমরা এবং তোমরা যাদের ইবাদত করতে আল্লাহ ছাড়া, আল্লাহ বলছেন এইভাবে, ইন্নাকুম তোমরা, ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, তোমরা আল্লাহ ছাড়া অন্য কার যার পূজা করতে, ধরে নেন এটা পাথর, এই পাথরের পূজা করতে, এই সবগুলোকেই আমি জাহান্নামের খড়ি বানাবো।
যারা আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করত তাদের এবং ওরা যাদের ইবাদত করত, হোক সেটা মানুষ, হোক সেটা পাথর, হোক সেটা মূর্তি, হোক সেটা গাছ, হোক সেটা কোনো স্ট্যাচু, এমনি খাম্বা হোক, যে কোনো কিছু, পাথর হোক, গাছ হোক, যাই হোক না কেন, তার সব কিছুকেই, তথা পাথর, এখানে উদ্দেশ্য হলো পাথর, এই পাথরগুলোকেও জাহান্নামে পোড়াবো। উদ্দেশ্য হলো তারে তোদেরকে তো জাহান্নামে দিলাম দিলামই, তোরা যাদের পূজা করতিস আমি তাদেরকেও জাহান্নামে ডুবালাম। এই বলে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন এই পাথরকেও জাহান্নামে দেবেন, পোড়াবেন জ্বালানি হিসাবে। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকা, এখানে এমন কিছু ফেরেশতা থাকবে এই জাহান্নামে, এই জাহান্নামের দরজায় অথবা জাহান্নামের মধ্যে কিছু ফেরেশতা থাকবে, গিলাদুন শিদাত, যাদের মন হবে অনেক কঠোর, কঠোর হৃদয়ের অধিকারী হবে এরা, এই ফেরেশতারা। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, তারা কোনো কাজের আদেশ অমান্য করে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেভাবে যা নির্দেশ দেন ওভাবেই তারা কাজগুলো করে। যা আদেশ করবে, মার বলা হয়েছে মারো, ওই ফেরেশতা মারতেই থাকবে ননস্টপ, কোনো বিরতি নাই, বিরতিহীন চলতে থাকবে এই জাহান্নামের আগুন, এই জাহান্নামের মার, এই জাহান্নামের শাস্তি। ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, তাদের উপর থেকে, মাথার দিক থেকে আযাব এবং ফুটন্ত পানির ঝর্ণা ঢালা হবে, আগুন ঢালা হবে। এটা হচ্ছে জাহান্নাম। জাহান্নামের বর্ণনা আল্লাহ এখানে একটু অল্প একটু দিয়েছেন মাত্র, অন্য জায়গাতে বিভিন্নভাবে দিয়েছেন। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম অপেক্ষায় আছে, জাহান্নাম ওত পেতে আছে, একবারে ক্ষুধার্ত বাঘের মতো, একবারে ক্ষুধার্ত হাইনার মতো অপেক্ষায় আছে। যখনই দেখবে জাহান্নাম জাহান্নামীদেরকে, তখনই সে গড়গড় আওয়াজ করতে থাকবে, বিকট গর্জন করতে থাকবে, বলবে ওই তো জাহান্নামী, ওরা হচ্ছে আমার অধিবাসী। এই বলে জাহান্নাম গর্জন করতে থাকবে। ইযা রাআতুহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগায়্যুদান ওয়া যাফীরা ওয়া ইযা উলকু মিনহা মাকানান দায়ীকান মুকাররানিন দাউ হুনালিকা সুবুরা। এই জাহান্নামীদেরকে আটি বাঁধা হবে, কত বড় বড় শরীর হবে। এই জাহান্নামীদেরকে আটি বেঁধে কূপের মধ্যে নিক্ষেপ করা হবে।
আমার কথাগুলো জাহান্নামের দিকে, জাহান্নামের বর্ণনার দিকে চলে গেল। আমি পরিবার পারিবারিক জীবন নিয়ে কথা বলতে চেয়েছিলাম, সুতরাং চলেন ওদিকে যাই। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বাঁচাতে বললেন, আমিও বাঁচবো আপনিও বাঁচবেন। এই প্রশ্নটা যদি স্পেসিফিক ইন্ডিভিজুয়ালি আমি আপনাকে করি, আপনি কি জাহান্নাম থেকে বাঁচেন? বাঁচার চেষ্টা করেন? কথা বুঝেননি? সবাই, পৃথিবীর সব মানুষ এই উত্তরটাই দিবে, সব মানুষ। আপনি কি জাহান্নামে যেতে চান? বলবেন কি? একজন মানুষ আছে দুনিয়াতে যে বলবে হ্যাঁ আমি জাহান্নামে যেতে চাই, এই কথা কেউ বলবে দুনিয়াতে? কেউ বলবে না। তার মানে আল্লাহ যে বাঁচতে বলেছেন সবাই এই আয়াতটা মানে। কিসের মাধ্যমে? ওইটা মেনে নেওয়ার মাধ্যমে। এই আয়াতটা শুধু মেনে নেওয়ার মাধ্যমে মানে, কিন্তু কাজের মাধ্যমে তারা মানে না। মৌখিক স্বীকৃতি দেয় শুধু, কিন্তু মন থেকে স্বীকৃতি দেয় না। এই জন্য জাহান্নাম থেকে বাঁচতেও পারবে না মানুষ। হ্যাঁ, বাঁচতে পারবে যারা সবাই বলতেছে যে আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই। হিন্দুরা বলে যে আমি নরক চাই না, নরকে যেতে চাই না। সবাই জাহান্নাম থেকে বাঁচতে চায়, কিন্তু বাঁচতে পারবে না সবাই। অধিকাংশরাই জাহান্নামী হবে। তাহলে আপনি এই আয়াতটা কিভাবে মানেন? আজকে যদি সকাল থেকে শুরু হয়, আপনি কিভাবে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করলেন? ফজরের সালাত কি জামাতের সাথে হয়েছে? উত্তর যদি হয় যে না, তাহলে আপনি বাঁচলেন কিভাবে? ঠিক আছে, ফজরের সালাত কি আপনি পড়েছেন? পড়েছি, পড়িনি। যে বলেছে পড়েছি সে বলবে সাতটায় পড়েছি, যে বলবে পড়িনি তা তো পড়েইনি, তাহলে জাহান্নাম থেকে বাঁচলেন কিভাবে? আজকে সকালবেলা উঠে অনেকে রাসূলের সুন্নাহ দাড়িকে কুরবানি করেছেন। দাড়িকে কুরবানি করার মাধ্যমে আপনি জাহান্নাম থেকে কিভাবে বাঁচতে চান? এরপরে আপনি অফিসে গেছেন, অফিসে যাওয়ার সময় টাকনের নিচে টাকনির নিচে আপনার পরনে কাপড় ছিল, টাকনির নিচে প্যান্ট পরেছিলেন। তো আপনি জানার পরেও কিভাবে জাহান্নাম থেকে বাঁচতে চাইলেন, আবার টাকনির নিচেও কাপড় পরলেন? এরপরেও আপনি অফিসে গেলেন, অফিসে যাওয়ার পরে আপনি সরকারি একজন কর্মচারী বা কর্মকর্তা, সে যে কোনো প্রতিষ্ঠানেই হোক না কেন, যাওয়ার পরে আপনি বাম হাত দিয়ে অতিরিক্ত টাকা নিলেন কাজের বিনিময়ে। সরকার মাস শেষে বেতন দেয়, আপনার পকেটে আজকে টাকা ঢুকলো কিভাবে? আজকে তো মাসের বিশ তারিখ বাইশ তারিখ, আপনার পকেটে আজকে টাকা।